গতকাল কলকাতায় পৌঁছেই সন্ধে বৈঠক গুরুত্বপূর্ণ এবং আজ 30শে ডিসেম্বর মঙ্গলবার দিনভর একের পর এক গুরুত্বপূর্ণ ঠাসা কর্মসূচি অমিত শাহর। সঙ্ঘের রাজ্য সদর দপ্তরে প্রথমবার পৌঁছবেন অমিত শাহ। RSS এর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শীর্ষ নেতাদের সঙ্গে আজকে সমন্বয় বৈঠক। সহকর্মী ইন্দ্রাশিসের কাছে বিস্তারিত জানবো। ইন্দ্রাশিস, একদিকে দিন কয়েক আগেই মোহন ভাগবত শহর কলকাতায়, উত্তরবঙ্গ থেকে কলকাতায় একের পর এক কর্মসূচিতে ছিলেন, এবার অমিত শাহ RSS এর সঙ্গে সমন্বয় বৈঠক করবেন। সব মিলিয়ে 26-এর ভোটের আগে কতটা তাৎপর্যপূর্ণ?
26শে ভোটের আগে এই বিষয়টি কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। একদিকে গতকালকে যেরকম বিজেপি 26 জন নেতৃত্বের সঙ্গে বৈঠক করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, পাশাপাশি আজকে দিনভর তার ঠাসা কর্মসূচি রয়েছে এবং তার মধ্যে তাৎপর্যপূর্ণ হচ্ছে এই RSS এর যারা নেতৃত্ব রয়েছে, সংঘের যারা শীর্ষ কর্তারা রয়েছে তাদের সঙ্গে বৈঠক। এবং এখানে দাঁড়িয়েই প্রথম জীবনে তুমি জানো অমিত শাহ তিনি কিন্তু এই রাষ্ট্রসংঘেরই তিনি স্বয়ংসেবক হিসেবে ছিলেন এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে RSS এর যারা শীর্ষ নেতৃত্ব তাদের সঙ্গে একবারে বৈঠক করা হবে এবং সেখানে দাঁড়িয়ে মূলত এই বৈঠকে উপস্থিত থাকবেন RSS এর অর্থাৎ সঙ্ঘের শীর্ষ নেতৃত্ব অরুণ কুমার, তিনিও কিন্তু আজকের এই বৈঠকে উপস্থিত থাকবেন বলে এখনো পর্যন্ত আমরা জানতে পারছি। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই RSS এর যারা কর্তারা রয়েছেন তাদের মধ্যে বার্তা পৌঁছে দেওয়া হবে হিন্দুদের যাতে কোনো রকম তাদের নিরাপত্তা নিয়ে কোনো রকম অনিশ্চয়তা তৈরি না হয়, সেই বিষয়টির ওপরেই কিন্তু জোর দেওয়া হবে বলে এখনো পর্যন্ত আমরা জানতে পারছি। এবং সেই জায়গা থেকেই 26শে ভোটের আগে এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। বিভিন্ন জায়গাতে তুমি জানো এর আগেই এই হিন্দু যারা রয়েছে তাদের ওপর একাধিক জায়গাতে অত্যাচার, তাদের ওপর শোষণের যে অভিযোগ সেটা কিন্তু চলে এসেছে। এবং 26শে ভোটের আগে দাঁড়িয়ে এই যে রাষ্ট্রসংঘের যে বৈঠক, রাষ্ট্রসংঘের যারা সদস্য, যারা শীর্ষকর্তা রয়েছে তাদের সঙ্গে বৈঠক করবেন অমিত শাহ। অরুণ কুমার তিনি নিজে উপস্থিত থাকবেন এবং হিন্দুদের নিরাপত্তা একবারে সুনিশ্চিত করার বিষয়ে এই বৈঠক থেকে বার্তা দেওয়া হবে বলে এখনো পর্যন্ত আমরা জানতে পারছি। অভিক।